আসসালামু আলাইকুম ভিউয়ার হল, সবাইরে শুরুতেই ধন্যবাদ জানাই। আর আজকে শেয়ার করলাম ঈদের কিছু খাবার, অবশ্যই তোমরা কাছে ভালো লাগবো। তোমার মেয়ে কিতা করে, তো নারিকেল কুরসিয়া দিছি আর সমোসাগুলা বানাইয়া নেয়। আর দেখলানি হাতরে কি করছে এই আমার অসুস্থ পাগল মেয়েটা, রাগ উঠলে নিজের শরীরটারে নিজে খাইটা ফেলে। দেখো হাতের মাঝে কি করছে, কি করছে আমার সাথে রাগ করি। আমি আমার আর একটা মেয়েরে দেখতাম গেছিলাম অসুস্থ, আর ইথারে তুই এখানে গেলাম, এর জন্য রাগ করে নিজের হাতটারে নিজে খাইটা নিছে। ইনফেকশন হয়েছে, অনেক কিছু হয়েছে। ভাই বোন হল সবাই চাও তো সবাইরে সাপোর্ট দিতাম, কিন্তু আমার পক্ষে অনেক কষ্টকর হয় কারো লাইভে গিয়া সাপোর্ট দেওয়া, কারণ আমার পক্ষে ক্ষমতার বাহিরে। কারণ এই দেখো আমার মেয়েরে দেখতাম গেছি করি, আমার অসুস্থ মেয়ে কী করছে, নিজের হাতটা নিজে খাইটা ফেলছে। আসলে ওর মানসিক বেমার, অবশ্যই দোয়া করবার সবে। আমি যদি সারাদিন মানুষের সাথে দৌড়াদৌড়ি করি ইউটিউবে, কিন্তু ও রাগ করে, তারে টাইম দেওয়া লাগে আমার ছোটো বাচ্চার মতন। যাই হোক, অবশ্যই যারা ভালো মানুষ আছে তারা বুঝতে পারবো। আর আমার মেয়ে কী করছিল, আসলে ঘরের সব কাজগুলাই করে। ঈদের সময় নারিকেল আনছে, গুড় আনছে, অনেক কিছু আনছে, আর সব কিছু জানে করতে অবশ্যই আল্লাহর রহমতে। তো আমি নারিকেলগুলা কুচিয়া কী করছি, একটু তেজপাতা আর দারুচিনি এলাচি চিনি দিয়া ওগুলারে পানের মাঝে একটু নাড়াচাড়া করিয়া নিলাম। আর তারপরে একটা বউলে নিয়ে নিমু, আর ওগুলা ঠান্ডা হইব। আমার মেয়ে কী করবো, সমোসা বানাইয়া নিব, আর আমি ওইদিকে আরও কিছু কাম করবো। তো যারার ভালো লাগে, আমি অসহায় গরিব একটা মানুষ, দুঃখী মানুষ, তো ভালো লাগলে সাপোর্ট দিবাই। আর নারিকেলগুলা কী করলাম, এখন একটা বউলের মাঝে নিয়ে দিলাম, আর ময়দাগুলা আমি ডো বানাইয়া নেই। তো ভাই বোন নকল মিনতি করে কইরাম, আমি মিথ্যা কথা অনেক অপছন্দ করি, আর আসলে সত্যি আমি যারে অন্তর দিয়া ভালোবাসি আমি তার ফাও ধুইতে রাজি আছি গিয়া, কিন্তু সে যদি আমারে কোনোদিন দুঃখ দেয় কিন্তু আমারে আর তার কাছে পাইব না। আমার স্বামী তাকুক, মেয়ে তাকুক, যাই তাকে না কেন গিয়া, কিন্তু আমার মতন মানুষের দুঃখ দিলাইলে পিছনে ফিরিয়া আমি আর তাকাইব না গিয়া। তো অবশ্যই জানেন অনেকে স্বামীর দিকেও পিছনে এখনও তাকাই না ফিরিয়া গিয়া, কারণ দুঃখ দিয়েছে, কি করব। আসো তুমি আসো তোমার পথে, আমি আছি আমার পথে। তো আমি কি করলাম, তো ডো বানাইয়া দিছি আর আমার মেয়েরে নিয়ে দিমু। আর আস্তে আস্তে তো ডো বানাই সময় কি করছি, অল্প তেল দিছি, একটু লবণ দিছি, আর গরম পানি দিয়া ময়দাগুলা ভালো করে মাখিয়ে নিছি। আমার মেয়ে কী করে আসলে আমরা টেবিলে বইয়া তাই বলে না, তো ফ্লোরে টাওয়াল বিছাইয়া নাইলে বড় একটা চাদর বিছাইয়া তো তাই আস্তে আস্তে বইয়া বইয়া ওগুলা বলে। তো দোয়া করবা আমার ফুলি লাগে, আসলে সব কামই জানে। তোর মানসিক ব্যাপারটা হইল আমি তার পাশে সব সময় থাকতাম, আমার আর কোনো মেয়েদের গিয়া আদর করতাম না। তার মা আমি একলা, সে বুঝে। আসলে ছোটো বেবি বাচ্চা যেমন, তো ওর ব্রেইনের মতন ওর ব্রেইনে কাম করে। বেবি বাচ্চা তার ব্রেইন যেটা, তার সাথে এই ব্রেইনটা গিয়া তো আল্লাহ দিয়াছেন, কোনো কিছু করার নাই, আমার কোনো ক্ষমতা নাই কিছু করতাম পারবো। তো যতটুকু পারি দুনিয়াতে আসি তো আদর করলাম, খেয়াল করলাম, কি করবো, একটা মেয়ে না তো পাঁচটা মেয়ে, তো কিছু করার নাই। যেভাবে আমার আল্লাহ আমার চালাইরা। তো ভাই বোন নকল তোমরা যে মাঝে মধ্যে এত দুঃখ দেও কি কইমু, তবুও হাসি মুখে কথা বলি তোমরার সাথে। ভাই বোন নকল রে, মানুষ মানে ভুল, আর মানুষে এমন করিয়া যাচাই করিও মানুষ কেমন মানুষ, যাচাই করিয়া দুঃখ দিও। তো ইনশাআল্লাহ আমার আদরের নাতি ভাই যখন যেও আসো, আমি ইউটিউব চ্যানেল ছাড়িয়েও দিতাম পারি, কিন্তু নাতি ভাই তোমরা বন্ধু করিয়া যারে রাখছি অবশ্যই পাশে থাকবো গিয়া, কারণ আমার কেউ দুঃখ দিলে আমি তার পিছনেও চাইব না। আমি এমন মানুষ, কিন্তু আমার লক্ষ টাকা দিতে চাই কইলে আমি দিয়া দিই মানুষে, কিন্তু আমার দুঃখটুকু আর মিশা মারটুকু আমি অপছন্দ। তো বিশ্বাস যদি কেউ করে না, আসলে তার সাথে আমি আড্ডা দিতে চাই না, কারণ আমার হচ্ছে বড় জিনিস বিশ্বাস। আস্তে আস্তে কী করি সমোসা বাজিয়া নেই। তো এক প্লেটও আমার মেয়ে দিল অনেকগুলা সমোসা নিয়ে, আমি ওগুলার কিতা করলাম, একটা ফ্রাই প্যান বইলাম, দিলাম তেল, আর তেল দেওয়ার পরে কি করলাম, ফ্রাই প্যানও গরম হইল তেল, আর বিসমিল্লাহির রহমানির রাহিম খইয়া খইয়া কি করলাম, একটা একটা করে দিলাম, আর এইভাবে সবগুলারে বাজিয়ে নিছি। আসলে ফ্রোজেন আর করি নাই, ফ্রিজের মাঝে আসলে জায়গা নাই, অনেক পিঠা সন্দেশ করা হয়েছে, একটু জায়গা নাই, মাংস অনেক কিছু, তার কয়েকটা ডর হইয়া গেছে। তো নারিকেল নাই, তার জন্য আমি কইল কি করতাম, কইলাম আমার রুটি বানাইয়া দিয়া দে, আমি আলু দিয়া মাংস দিয়া আছে আমি খাইয়া নিম।
আমার মেয়ে কয়টা রুটি বানাইয়া দিয়া দিল আমারে, আর আমি আস্তে আস্তে ওগুলারেও বিরান করিয়া নিলাম, বাজিয়া নিলাম তেলের মাঝে মশমশা করিয়া। আসলে খুব মজা রয়েছে। আর এখন আস্তে আস্তে কী করবো যে মিট সামোসা আমার মেয়েও বানাইছিল, হয়েছি না আমি বাজারও করি নাই, একা একা সে এতগুলা বাজার করছে, গুড়, Narikel, সমোসা, ফের খিমা, ডাইলপুরি, 3 দিনে 4 দিনে একা একা গিয়ে বাজার করছে সব কিছু। আর ওগুলা নিজেই একা একা সব কিছু বানিয়ে নিছে। আর আমি একটু সহযোগিতা করছি আর কি, যে নারিকেলটা কুচিয়া দিছি, ডোটা বানাইয়া দিছি, কিমাগুলা বিরান করিয়া দিছি। কিন্তু ও অনেক কিছু জানে, কিন্তু ওর রাগটা একটু বেশি, ও বুঝে তার মা তার জন্যই একা। তো আল্লাহ যেদিন ওর মনে শান্তি দিবা, আল্লাহ যেদিন ওরে বুঝতে দিবা তো বুঝবো, কিন্তু আমার কষ্ট আর কি, কী করবো। তো আল্লাহ আমারে দিয়াছেন এমন কষ্টর মাঝে, না আমি কইতে পারি না আমি সইতে পারি। বাচ্চা তো সবাই বাচ্চা, কিচ্ছু করার নাই। তো আল্লাহরে কই, আল্লাহ তুমি দিয়াছো, তুমি ওদেরকে হেফাজতে রাখো, আমার তো কিছু করার নাই। তো নুনের বড়াগুলো আমার মেয়ে একাই বানাইছে সেই দিন, শুধু আমি একটু নুনের বড়ার ডোগুলা বানাইয়া দিছিলাম চাউলের গুঁড়ি দিয়া। আমি কি করলাম, সমোসা বাজিয়া নিলাম, নুনের বড়া বাজিয়া নিলাম। আর আমার ঈদ প্রেজেন্ট কি পাইলাম তো একটু দেখাইমু তোমরা রে, দেখবাই। আসলে দইটা নিয়ে আইছেন আমার চাচাতো ভাই, আর সিঙ্গাড়া, আর বাকি গিফটগুলা আছে, আরও কিছু মিষ্টি আমার মেয়েরা আনছেন। আর ওটা কি নাতির মা বানাইয়া দিছে, কি কত ধরনের কেক ডেজার্ট। তো আস্তে আস্তে সব কিছু বাইজিয়া নিলাম, আর একটু সালাদ করিয়া নিছেন ফুলাবো লাগে। আর কিতা করছেন দেখি গোটারে একটু সাজিয়ে নিছেন। তো প্লিজ ভাই বোন হল, যদি আমি কোনো ধরনের কথা দিয়া তোমরা দুঃখ দিয়া থাকি, প্লিজ ক্ষমা করিয়া দিও। আর আমি হয়তো ইউটিউব চ্যানেলে নাও থাকতাম পারি, কারণ হয়তো আমার চ্যানেলগুলো প্রাইভেট হয়ে যেতে পারে। তো সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ হয়তো কইলাম না যারে ভালোবাসছি, হয়তো চ্যানেল না থাকলে কি হইব, ইউটিউবও ডাউনলোড আছে করা গিয়া হয়তো কারো ভিডিও ভালো লাগলে দেখবো। তো আজকের মতন এখানেই বিদায় নিলাম। তো অনেক কিছু দেখাইলাম, অনেক কথা কইলাম, তো আমি ক্ষমা প্রার্থী, কী করব।
বলতেই হয়, কারণ আমি কাউরে দুঃখ দেই না কোনো দিন, আর দুঃখ দিতেও চাই না। আর মিথ্যা তনে আমি সব সময় বিরত থাকি। যদি বলি তোমাকে ভালোবাসছি, সত্যি ভালোবাসবো। আর যদি বলি তোমারে উপকার করবো, সত্যি উপকার করবো। আল্লাহ যদি দিয়া দেন আমারে ক্ষমতা, মিথ্যা তনে বিরত থাকি, এইটাই আমার অভ্যাস। তো আমি বিদায় নেব আস্তে আস্তে। আর যারা আছেন ভিডিওর সাথে থাকুকা, দেখুকা, এনজয় করুকা। কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা। আর নাতি ভাই ভিডিওটা শেয়ার করায় সকল সময় ধন্যবাদ নাতি ভাই। দোয়া রইব, এগিয়ে যান, আর যতটুকু পারি সাপোর্ট দিব। তো আজকের মতন বিদায়। আমার প্রেজেন্ট দেখুকা, দই আনছেন আমার চাচাতো ভাই আর সিঙ্গাড়া। তো চাচি আইসলা, চাচাতো ভাই আইসলা, চাচাতো বোন আইছিল, তো ওরা নিয়ে আসে। আর আমার মেয়ে আর দামান নিয়ে আইসেন আরও কিছু আম্বলাতনে মিষ্টি লাড্ডু, তো ওগুলা আরও অনেক গিফট পাইলাম, তা শেয়ার করলাম। তো আমি ক্ষমা প্রার্থী, কিছু রং বলিয়া থাকলে, কারোরে দুঃখ দিয়া থাকলে ক্ষমা করিয়া দিবাই। তো বালার যারে বাসছি অবশ্যই বাসবো, সহযোগিতা যারে করবো অবশ্যই করবো। আল্লাহ হাফেজ।